আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনি জানেন দেশে এখন রাজনীতির প্রধানত নির্বাচনমুখী কিন্তু তার মধ্যেও একটা বিষয় নিয়ে কয়েকটা দল সাতটা দল তারা রাজপথে আছেন এবং তারা পাঁচ দফা দাঁড়িয়ে যুগপথ আন্দোলন করছেন মানে একসঙ্গে আন্দোলন করছেন না সবাই যার যার মতো করছেন কিন্তু আন্দোলনের দফা খুবই কাছাকাছি এবং এর মধ্যে প্রধান যে দফাটা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা এসেছে সেটা হলো পেয়ার পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান কি কেমন নির্বাচন করতে হবে এটা দিয়ে নির্বাচন করলে আমাদের দেশের জাতির কি লাভ হবে এগুলো নিয়েও নানা ধরনের কিন্তু আলোচনা হচ্ছে নতুন একটা পদ্ধতি অনেকে জানেন অনেকে জানেন না অনেকে ভাবে জানেন এইগুলো নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে দলগুলো মূলত পেয়ার পদ্ধতির ক্ষেত্রে সবচেয়ে বেশি সোচ্চার তার মধ্যে একটা হচ্ছে ইসলামী আন্দোলন সেই ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব গাজী আতাউর রহমানকে জনাব গাজী রহমান আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে স্বাগত ধন্যবাদ আপনাকে অনেকদিন পরে পেলাম আমার এই অনুষ্ঠানে প্রথমবারের মতো পেলাম আপনি আমার খুবই মানে পছন্দের একজন মানুষ আপনি কথাবার্তা যখন যেটা বলেন খুব মানে স্পষ্ট ভাবেই বলেন জানতে চাচ্ছি আমাদের দেশের মানুষ কিন্তু এখনো পেয়ার সম্পর্কে অতটা জানে না বলে আমার ধারণা আপনাদের কি ধারণা সেটা আপনি বলবেন এই আন্দোলন নিয়ে আসলে আপনার কতদূর যেতে চান মানে কি এটা নিয়ে কি আপনি এমন ভাবে বলছেন যে এই আন্দোলন ছাড়া আপনার নির্বাচন করবেনই না নাকি এই ধরনের কোনো ইয়ে আছে নাকি আপনারা মানুষের কাছে এই বিষয়টাকে পরিচিত করার জন্য আন্দোলনটা করছেন আসলে মানে বিষয়টা কি ধন্যবাদ এবং মাসুদ কামাল ভাইয়ের মাধ্যমে এই অনুষ্ঠানের দর্শক শ্রোতা বন্ধুগণকেও ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি প্রথমত বলে নেই যে পিয়ার কোনো যন্ত্রের নাম না যে মানুষ জানে না বুঝে না বিষয়টা এমন না এটা তো ভোট এখন যেমন ব্যালটে ভোট হবে পিয়ারও ঠিক একই ভোট এটা এমন একটা ধারণা রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে আমাদের তারা দেওয়ার চেষ্টা করছে যে এরা বলছে যে ইভিএম যেমন মানুষ বুঝতে সমস্যা হয়েছে তেমন পিয়ারও বুঝতে সমস্যা হচ্ছে তো এটা আসলে মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল আসলে পিয়ার তো কোনো মেশিনের নাম না কোনো যন্ত্রের নাম না পিয়ার হলো এখন যে মানুষ ভোট দিচ্ছে সেভাবেই ভোট দিবে কিন্তু কোনো মানুষের ভোট বিফলে যাবে না এখন যেমন ভোট দিলে একজনের ভোটে প্রতিনিধি নির্বাচিত হয় আবার আর পাঁচ জনের ভোটে কোনো প্রতিনিধি নির্বাচিত হয় না কিন্তু পিআর পদ্ধতিটা এমন যে যারাই ভোট দিবে প্রত্যেকেরই এই ভোটটা মূল্যায়িত হবে এবং প্রতিনিধি থাকবে এবং পার্লামেন্টের এখানে দলীয় প্রতীকের উপর ভোট হবে এখানে আঞ্চলিক কোনো ক্যান্ডিডেট থাকবে না জাতীয়ভাবে নির্বাচনটা হবে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের প্রতীক নির্ধারিত হবে ব্যালটে থাকবে সে প্রতীকে ভোট হবে এবং এটা গোটা দুনিয়ায় এখন এটা একটা জনপ্রিয় পদ্ধতি এখন কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতারা যখন বলেন যে পিয়ার খায় না মাথায় দেয় এটা আমরা বুঝি না জানি না তখন আসলে তাদের অজ্ঞতা নিয়ে আমাদের আসলে আমরা সংকিত হই যে এত অজ্ঞ রাজনীতিরা দেশ চালায় কিভাবে এটা আমাদের বুঝে আসে না যাই হোক তারপরেও ওনারা এটাকে মানুষের সামনে বিতর্কিত করার জন্য নানামুখী কথাবার্তা বলে আমরা কিন্তু এ ব্যাপারে আমরা আমাদের কথা বলে যাচ্ছি এবং পিয়ারটা যে নতুন আমরা আমরা বলছি বিষয়টা এমন না কিন্তু আন্দোলন বাংলাদেশ সালে এই দাবি নিয়ে আমরা আসছি এবং দুই হাজার আট সালে যখন ওয়ান ইলেভেন এর সরকার আসলো তখন আমরা দেখলাম যে আসলে এই সংকটটা কোথায় বারবার নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে এই সংকট দেখা দেয় তখন কিন্তু আমরা আন্তর্জাতিক বিশ্বের গণতান্ত্রিক দেশে কোন কোন জায়গায় কি নির্বাচন হয় এগুলো দেখে আমরা বুঝতে পারলাম যে এখন পিয়ার পদ্ধতি হলে বাংলাদেশে নির্বাচনটা এখন যে পদ্ধতিতে নির্বাচনে সহিংসতা হয় সংঘাত হয় মারামারি হয় হানাহানি হয় এবং রাজনৈতিক প্রতিহিংসা বেড়ে যায় এটা কিছুটা হইলেও নিয়ন্ত্রিত হতে পারে এই আমরা পিয়ার পদ্ধতি নির্বাচনটা কথা আনলাম এবং দুই সালে যে ইনব্যালেন্স একটা পার্লামেন্ট হয়েছে ইনব্যালেন্স বলতে গেলে দেখা গেল যে আওয়ামী লীগ বিএনপির ভোটের রেশিও কিন্তু কাছাকাছি ছিল চল্লিশ একচল্লিশ পার্সেন্ট কাছাকাছি কিন্তু বিএনপি বিএনপি দেখা গেল পার্লামেন্টে আসন পেয়ে গেল দুশোর উপরে তাই না বিএনপি বিএনপি হ্যাঁ একশো বিরানব্বইটা শুধু বিএনপি তারপর আবার জামাত এবং তাদের আরো আছে একশোর উপরে দুশোর উপরে ছিল তাদের এই বিএনপি পক্ষের আসন আর আওয়ামী লীগ প্রায় একই ভোট পেল হয়তো চল্লিশ পার্সেন্ট কত সামথিং কিন্তু তারা আসন পেল কম অনেক এই যে একটা ভোট কিন্তু প্রায় কাছাকাছি কিন্তু আসন হয়ে গেল অসম্ভব রকমের পার্থক্য হ্যাঁ তো আমরা দেখলাম যে এই যে একটা ইনভ্যালেন্স হয় এটার কারণটা কি এবং এটা যাতে সামনে না হয় এটাকে কেন্দ্র করেই কিন্তু আসলে ওয়ান ইলেভেনের দিকে যে গেল আওয়ামী লীগ যে আন্দোলন সংগ্রাম করলো মূল কিন্তু ছিল যে পার্লামেন্টে গিয়ে বিএনপি তাদের মতো করে সংবিধান পরিবর্তনের চেষ্টা করলো বিভিন্ন রকম হয়তো দেখা গেল যে তারা অধ্যত আচরণ করলো এবং সারা দেশে বিভিন্ন রকম সমস্যা সংকট হলো তাই না এতে করে আওয়ামী লীগ তারা আরো বেশি এতে বিক্ষুব্ধ হয়ে এবং সরকার পতনের আন্দোলন করে এক সময় দেখা গেল লঠি লগি বৈঠা নিয়ে মাঠে নেমে গেল তাই না কারণটা ছিল কি দুই পক্ষই আসলে বিক্ষুব্ধ ছিল যাই হোক এটা একটা পরিণতি যে ইনভ্যালেন্স পার্লামেন্টের একটা পরিণতি যদি পার্লামেন্টটার মধ্যে ব্যালেন্স হতো দুই পক্ষই সেখানে তর্ক বিতর্ক যাই হতো পার্লামেন্টে হতো এবং দেখা গেল ওখানে একটা সমঝোতা সমন্বয় হয়তো হতে পারত তো আমরা তখন এই পদ্ধতিটা দিয়েছি যে এই পদ্ধতি পদ্ধতি নির্বাচনটা হলে তাহলে সকল দলের সেখানে প্রতিনিধিত্ব থাকবে যাদের জনসমর্থন ন্যূনতম জনসমর্থন আছে এবং পার্লামেন্টটা কার্যকর হবে এবং সেখানে এই যে নির্বাচনে মারামারি কাটাকাটি পেশি শক্তির ব্যবহার কালো টাকা এটার ব্যবহার কম হবে এবং আসলে ভালো মানুষ যোগ্য মানুষ যারা আসলে জাতীয় সংকটগুলো চিহ্নিত করতে পারে বিশ্লেষণ করতে পারে এমন অভিজ্ঞ পার্লামেন্টে যাওয়ার মতো সুযোগ হবে আর শুধুমাত্র আঞ্চলিকভাবে যারা প্রভাব বিস্তার করতে পারে যাদের কালো টাকা আছে এমন অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মাস্তান টাইপের ক্যান্ডিডেট তাদের আর আসলে পার্লামেন্টে যাওয়ার রকম পরিবেশটা থাকবে না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও গুণগত পরিবর্তন আসবে এবং রাজনৈতিক দলগুলো রাজনীতি হবে এবং নতুন নতুন রাজনৈতিক দলের বিকাশ হবে এখানে মনোপলি দুই একটা দলের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি যেমন স্বাধীনতার পর থেকে চলে আসছে সেটা এক চেটিয়া থাকবে না এই জন্য আমরা আসলে দুই সালে পিয়ারটা পদ্ধতি নির্বাচনের কথা বলেছি আমার যে প্রশ্নটা ছিল যে যদি পিয়ার পদ্ধতি না হয় আপনি কি আপনারা নির্বাচন বর্জন করার মতো দিকে যেতে পারেন নাকি আপনাদের দাবি থাকবে নির্বাচন হবে তাও পরেও দাবি অবদ্ধ থাকবে এরকম রাখবেন না এখানে আমাদের বিষয়টা একটা যৌক্তিক বিষয় আমরা কেন আজকে আমরা এটা রাজপথে আনবো 5 আগস্টের পরে তো আসলে আমরা চেয়েছিলাম সবাই মিলে ঐক্যবদ্ধবাদদের গড়ি তুলব এবং সরকার কিছু অঙ্গীকার করেছে তাদের মৌলিক অঙ্গীকারের মধ্যে প্রথম নাম্বার অঙ্গীকার হলো তারা রাষ্ট্র সংস্কার করবে এখন রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আমরা দেখলাম সবচেয়ে বড় সংস্কারের জায়গা হলো নির্বাচন পদ্ধতি সংস্কার আমরা বারবার এই আলোচনাটা আমরা ঐক্যমত কমিশনে আনার চেষ্টা করেছি আমরা লিখিতভাবে আবেদন করেছি জমা দিয়েছি আমরা বারবার এজেন্ডা আনার জন্য আমরা বলেছি যে ডায়লগ হোক আলোচনা হোক ডিবেট হোক জাতি দেখুক মিডিয়া দেখুক পক্ষে বিপক্ষে যুক্তিগুলো বিশ্লেষণ হোক কিন্তু আমরা দেখি দেখলাম যে ঐক্যমত কমিশন যে যেটা আসলে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার আর শুরু করলো না তারা আমাদের এই একটা দাবি আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু রাজনৈতিক দল যে দাবিটা আনলাম সেটা তারা এজেন্ডা ভুক্ত করল না তো এখন আমরা কি করব। দেখেন আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে আসলো পনেরোই সেপ্টেম্বর ছিল তাদের ঐক্যমতা কমিশনের বর্ধিত সময়েরও শেষ দিন সেদিন কিন্তু আমরা সংবাদ সম্মেলন করে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি তাই না তারপর অবশ্য তারা আবার এক মাস বাড়িয়েছে নতুন কোন এজেন্ডার জন্য কিন্তু না তারা এক মাস সময় বাড়িয়েছে এই যে জুলাই সনদ হলো এটা কিভাবে বাস্তবায়ন হবে এটা পদ্ধতি নিয়ে আলোচনার জন্য তো এটাও আমরা দেখছি যে এটাও তাদের এক ধরনের কি বলে এটাকে এই পরিস্থিতিকে করার একটা কৌশল এবং তারা তাদের এজেন্ডা নিয়ে আগাচ্ছে মনে হয় কারণ দেখেন তাদের উদ্দেশ্য ছিল বা তাদের যে কার্য পরিধি ছিল সেটা হলো রাজনৈতিক দলগুলোর সাথে একটা জায়গায় পৌঁছে মতো প্রতিষ্ঠা করা একটা সনদ করা সনদ বাস্তবায়নের জন্য আবার নতুন একটা বিতর্ক তারা শুরু করে দিল এটা কেমন কথা আপনাদের কাজ তো ছিল যে কিছু সংস্কারের বিষয়ে রাজনৈতিক এক হবে এক হয়েছে বিভিন্ন তর্ক বিতর্কের পর আলোচনার পর এক জায়গায় তো আসা হইসে এখন আবার নতুন একটা বিতর্ক আপনার এনে দিলেন এটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে আবার শুরু হলো এক মাস সময় নিল আচ্ছা বলেন পার্লামেন্ট হইলো সেখানে আইন রচনার জায়গা আইন কিভাবে রচিত হবে আইন কিভাবে কিভাবে হবে এটা নিয়ে পার্লামেন্টে বিতর্ক হবে আইন হয়ে যাবে আইন কিভাবে হবে এটা নিয়ে কোনোদিন বিতর্ক হয় এটা তো যারা প্রয়োগের জন্য তো আলাদা কর্তৃপক্ষ আছে তারা সেটা বাস্তবায়ন করবে তাহলে নির্বাহী বিভাগ তো আছে এখন যেভাবে হোক এখন সনদ হয়েছে এটা বাস্তবায়ন করবে যারা বাস্তবায়নের দায়িত্বে যারা আছে তারা এটা নিয়ে আবার ডায়লগ রাজনৈতিক দলগুলোর সাথে এইটাও আমরা মনে করছি যে এখানে একটা পক্ষকে সুবিধা দেওয়ার জন্য বরং তারা এই নতুন একটা মানে ইস্যু তৈরি করেছে এখন আমরা যে পিয়ার এর মৌলিক একটা ইস্যু নিয়ে আমরা এতদিন বার্গেনিং করলাম কথা বললাম রাজপথে কথা বললাম আপনাদের সাংবাদিকদের সঙ্গে কথা বললাম টকশোতে কথা বলছি এটা তারা এজেন্ডাই আনে নাই এখন আমরা কি করব। এখন বলেন মাসুদ ভাই যে মাসুদ কামাল ভাই যে আসলে উপায় কি আমরা যাব একটা যৌক্তিক দাবি এটা তো এখন আমরা দেখবো জনগণ এটা কিভাবে নিচ্ছে এখন বিভিন্ন জনমত জরিপ হচ্ছে দেখলাম একটা জরিপে তারা নিজেরাই হয়তো করেছে কোন একটা সংস্থা দিয়ে ছাপ্পান্ন ভাগ মানুষ ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ জানে না তাহলে তো আহ চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ জানে তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট মানুষের মধ্যে কি একটা বড় রাজনৈতিক দলের নেতারা নাই তারা যদি বলে যে তারা জানে না চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ যে ব্যাপারে তাদের যে ধারণা আছে জানে বড় বড় দলের নেতারা বলে এটা খায় না মাথায় দেয় নাকি তেল হিসাবে ব্যবহার করে এটা তারা জানে না তাহলে চুয়াল্লিশ ভাগ মানুষ মানে কি এখানে প্রায় ফিফটি পার্সেন্ট একটা ফিফটি মানুষ বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য চুয়াল্লিশ পার্সেন্ট সমর্থন লাগে না

এই দাবিটা কেন একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কি সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে করা কি ঠিক নাকি জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত এখানে এখানে বিষয় মাসুদ কামরা বিষয়টা ক্লিয়ার করি আমরা কিন্তু নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা বলি নাই আমরা যেটা বলেছি যে তাদের বিচার করার জন্য যেহেতু তারাও সহযোগী ছিল এবং তাদের মতো যারা সহযোগী ছিল যেমন আহ জাসদের ইনু আহ ইনু ছিলেন এবং একই তো ছিল না অপরাধী অপরাধী একজন জেলে থাকবে আবার আপনি দেখেন জাতীয় পার্টির জিএম কাদের চূন্য তারা কিন্তু সরকারেও ছিল আবার বিরোধী দলেও ছিল তারা সব সুবিধা তারা ভোগ করেছে তাই না এবং তারা এ কথাও বলেছে জাতীয় পার্টির এই যে জিএম কাদের সাহ ভারত থেকে সফর করে এসে বলেছে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন আপনার সাংবাদিকরা যে আপনার ভারতে কি কথা হলো উনি বলেছেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হয়েছে তবে তারা অনুমতি না দিলে আমি এটা বলতে পারবো না কত বলুন রাজনৈতিক দলের প্রধান তিনি তিনি কি বলবেন এ ব্যাপারে তার স্বাধীনতা নেই তো এমন একজন রাজনৈতিক এই এই যেই ব্যক্তি এই রাজনৈতিক দলের প্রধান ওই রাজনৈতিক দলটা এই দেশের জন্য কতটা নিরাপদ আপনি বলেন তারা নিজেরাই তো স্বাধীন না তারা অন্যদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এখানে রাজনীতি করে অন্যরা কি বলে দেয় সেটা তারা ইমপ্লিমেন্ট করে এক আরেকটা বিষয় হলো যে আমরা যেটা আশঙ্কা করছি তারা এখন থাকলে আমরা তাদেরকে নির্বাহী আদেশে নিষেধ করতে বলছি না আমরা বলছি তাদেরকে বিচারের আওতায় আনার জন্য হ্যাঁ বিচারিক কার্যক্রম চলাকালীন তাদের কার্যক্রম যাতে নিষিদ্ধ থাকে আর নয়তো কি হবে দেখলেন আমাদের ওই যে উপরে যে ঘটনাটা ঘটলো এবং যে অবস্থা ঘটলো পাড়ায় মহল্লায় বিভিন্ন জেলায় উপজেলায় থানায় এই জাতীয় ঘটনা ঘটবে এবং বিশৃঙ্খলা হবে এবং রাজনীতি মানে নির্বাচনী কার্যক্রমটাই অনেকটা আহ ব্যাহত হবে সন্ত্রাসী এদেরকে এই কার্যক্রম স্থগিত রাখলে পরে এই ধরনের ঝামেলা কম হবে এটা কি বেশি হবে জাতীয় পার্টি এমন কোন রাজনৈতিক দল না যে তাদের কোনো জনসমর্থন আছে আসে এমন না এটা কিন্তু নাই কিন্তু এটা একটা ইয়া হবে সুযোগ হবে যে জাতীয় পার্টিকে ওপেন করে দিলে কিছু দেখা যাবে বিভিন্ন অপরাধীরা তাদের সাথে যুক্ত হবে যুক্ত হয়ে পরিস্থিতি ঘোলা করার জন্য সেই সুযোগটা নিতে চাবে এবং যারা আসলে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের সংগঠন তারা তো উত্তেজিত এবং তারা এটাকে স্বাভাবিকভাবে নিবে না আপনার গণ অধিকার পরিষদে দেখেছেন যে তারা তাদের অফিসে কিন্তু হামলা করেছিল এবং বিভিন্ন পুলিশ আর্মি ওখানে তো জাতীয় পার্টি কেউ ছিল না আমরা ভিডিও দেখেছি না না গণ অধিকার পরিষদের এখানে প্রোগ্রামটা তো প্রথম তারা মিসির করেছিল সেখানে তাদের অফিস থেকে প্রথম তাদের গুস্কানি দেওয়া হয়েছিল সেই অফিসে কিন্তু জাতীয় পার্টির লোকজন ছিল তখন ওই দিন তখন এম কাদর ছিলেন আমরা যতটুকু জানি আপনাদের কাছে হয়তো কথা বলছি এই আমরা এই আশঙ্কা থেকে বলছি যে তাদের বিচারিক কার্যক্রম চলুক আর বিচারে যদি তাদের তারা নিটবারাদী হয় তারা যদি সুস্থভাবে রাজনীতি করার মতো তাদের সেই বিচারিক যদি তারা সুযোগ পায় তাহলে নেই কিন্তু বিচার অনেক এমনও বলছি যে আসলে জাতীয় পার্টিকে বিচারিক বিচার করা যে দাবিটা আপনি করছেন এবং সেই দাবির সঙ্গে যেটা সত্য একটা থাকছে যতদিন বিচার চলবে ততদিন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে এটা হওয়া মানে হলো তারা নির্বাচনে অংশ নিতে পারবে না অনেদুতি আমানো বলছেন যে তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে না পারলে আপনাদের মধ্যে একটা ভীতি কাজ করছে এ তারা না আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদের ভোট পে তারা দ্বিতীয় দল হয়ে যাবে প্রধান বিরোধী দল হতে পারে এই ধরনের ভয়ের কারণ কি করছেন করতে যাচ্ছেন না আমরা আমরা নেজ্জতা চাইছি যে একই অপরাধে কার বিচার হবে কেউ জেলে যাবে আর কেউ এখানে বাইরের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাজনীতি করবে উস্কানি দিবে এবং এই জিএম কাদের কিন্তু এই সরকারকে বলেছেন এটা অবৈধ এবং তারা ব্যর্থ এবং তারা নির্বাচন করতে পারবে না এই জাতীয় কথাবার্তা বলে যাচ্ছেন অতএব তাদেরকে এই সরকারকে ব্যর্থ তিনি নির্বাচনকে কাজে লাগাবে আমরা মনে করছি যে এই সরকারেরই উচিত তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসা আচ্ছা আমরা অনুষ্ঠানে শেষ পর্যন্ত এখন একটা আসলে একটা ঘটনা একটু অনেকটা হয়তো ব্যক্তিগত মনে হতে পারে আপনাদের কাছে বিএনপির যুগ্ম শহীদুদ্দিন চৌধুরী এমনি আজকে লক্ষ্মীপুরে একটা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় কিছু কথা বলেছেন আমি আপনার এই কথাগুলো একটু পরিষ্কাই তারপর আপনার মন্তব্যটা কি জানতে চান বিএনপি মহাসচিব বিএনপি যুগ্ম মহাসচিব এনি বলেন চর্মনায়ের পি জাতীয় বেইমান ও ভণ্ড সৈরাচার শেখ হাসিনার পতনে কোনো ভূমিকা ছিল না ইসলামী আন্দোলনের বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট বিরোধী কোনো আন্দোলনে ইসলামী আন্দোলন হাত পাখা বা চরমরায় পীরের কোনো ভূমিকা ছিল না বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সক্ষ ছিল বর্তমানে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত হচ্ছে ইসলামের নামে তারা চক্রান্ত করছে ষড়যন্ত্র করছে এই যে কথা উনি বলেছেন আপনাদের দলের বিরুদ্ধে আপনাদের নেতার বিরুদ্ধে এই ব্যাপারে আপনার মন্তব্য কি না এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং জুলাই অভ্যুত্থানে আমাদের কি ভূমিকা ছিল এটা দেশবাসী দেখেছে এবং সেখানে একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমাদের শীর্ষ নেতারাই মাঠে ছিলেন নেতৃত্বে ছিলেন বরং সেখানে বিএনপির কোনো প্রধান নেতাকে বা বড় নেতাকে কিন্তু আমরা মাঠে পাই নাই যাই হোক এটা উনি যেটা বলেছেন এটা মূল্যায়ন জনগণ করবে আর চর্মনায় পিস ভন্ড নাকি ভালো এটা তো এই দেশের মানুষ চরমায় পেশাবকে দীর্ঘদিন এবং তাদেরকেও মানুষ দেখছেন অতএব তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছেন আমি মনে করি নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ তাদের বক্তব্যের জবাব দিবে এবং জনগণই ডিসাইড করবে আসলে কারা ভণ্ডামি করে কারা প্রতারণা করে কারা জনগণকে বিভিন্নভাবে জিম্মি করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করে এবং যা কারা আসলে চাঁদাবাজি করে নৈরাজ্য করে দুর্নীতি করে এবং এই গত তিপ্পান্ন বছর এই পর্যন্ত এই দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার রাজনীতিবিদরা দায়ী ভূমিকা কতটুকু আর যারা এইসব কথা বলছেন তাদের ভূমিকা কতটুকু এটা জনগণ জানে আপনারা সাংবাদিকরাও জানেন অতএব কারো কোথায় চর্মনায় পি সাহেব ভণ্ড হয়ে যাবেন না তাই না আর কারো কোথায় চর্মনায় পি সাহেবের রাজনীতির পলিসি পরিবর্তন করবেন না এখন কেন বিএনপি আমাদেরকে প্রতিপক্ষ ভাবছে প্রতিপক্ষ তো বাবার কথা না বিএনপির তো আরো বড় বড় শক্তি আছে তাদেরকে প্রতিপক্ষ বাবার কথা বিএনপি তো আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় কথা বলে না ওনারা টার্গেট করলেন কেন কারণ হলো বিএনপি দেখছে তাদের ক্ষমতায় যাওয়া একেবারেই সহজ হয়ে গিয়েছিল কিন্তু চরমনায়ক পিসাপের কারণে বিষয়টা একটু জটিল হয়ে গেছে কঠিন হয়ে গেছে তবে আমরা স্পষ্ট বলতে চাই আমরা বিএনপি বিএনপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবো বিএনপি যেতে আওয়ামী লীগ হইতে না পারে এটা আমরা করবো ইনশাল্লাহ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব গাজী আদার রহমান আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে একটু সময় দিলেন আপনার কাছে অনেক কিছু আপনাকে ধন্যবাদ শুক্রিয়া অন্যদিন আবার কথা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব জনাব গাজী আতার রহমানের বক্তব্য পিয়ার পদ্ধতি নিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না করা নিয়ে এবং সর্বোপরি তাদের বিষয়ে বিএনপির একজন নেতার যে অভিযোগ সেই অভিযোগ